ও প্রিয় হাবিব, পাগলে রাখছ কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলে রাখছ কেন দূরে? পাগল হইল ওয়াস করনি জুব্বা দিলা তারে, পাগল হইল ওয়াস করনি জুব্বা দিলা তারে। আমরা পাগলা কিছু চাই না, চাই যে তোমারে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবিব, পাগলে রাখছ কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলে রাখছ কেন দূরে? হাবিশি বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে, হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে। ওই বেলালের মতো পাগল বানাও আমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব, পাগলে রাখছ কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলে রাখছ কেন দূরে? অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে নবী, অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে। কোন দিন আমি শান্তি পাবো আপনার দিদারে, কোন দিন আমি শান্তি পাবো আপনার দিদারে। প্রিয় হাবিব, পাগলে রাখছ কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলে রাখছ কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলে রাখছ কেন দূরে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ জানাই ভাইরে, অনে এতক্ষণ পর্যন্ত খুব সুন্দর নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরি ফুনাইয়ন, আঁরা ততমই ফুনির। দর্শক, আঁরা এই ধরনর অনুষ্ঠান অনারার সামনে আবার নতুন হনো হনকিয়ারে লইয়েরে আঁরা আইবার চেষ্টা গইজ্জুম। ভাইল্লাই দোয়া গরিবেন, আর দর্শক ভালো থাইবেন, সুস্থ থাইবেন, এই আশাই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।